আইপিএল 2025-এর কলকাতা নাইট রাইডার্সের প্রথম ম্যাচ আর আইপিএলের প্রথম ম্যাচ Kolkata knight riders বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর প্রথম ম্যাচের মুখোমুখি। অ্যান্ড প্রথম ম্যাচে কে জিতবে সময়সূচি অবশ্যই আপনারা জানেন 22 তারিখে অর্থাৎ 22শে মার্চ Kolkata knight riders বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ম্যাচ হতে চলেছে। তারিখ তো বলে দিলাম এবং ম্যাচের সেম সময় অর্থাৎ 7:30 থেকে, যেখানে ইডেন গার্ডেন্সে ম্যাচ হবে। আর Kolkata knight riders আর আরসিবির ম্যাচ মানেই একতরফা খেলা হয়, অর্থাৎ শেষ 5 ম্যাচে Kolkata knight riders 4টে ম্যাচ জিতেছে এবং আপনাদের কথা যদি বলা যায় শেষ 3 ম্যাচে Kolkata knight riders 3টে ম্যাচই জিতেছে আর 4 ম্যাচের মধ্যে ও Kolkata knight riders 4টে ম্যাচ জিতেছে। সো এখানে একটা কথাই বলা যায় যে আরসিবি অবভিয়াসলি ব্যাকফুটে আছে, তাও আবার ইডেন গার্ডেন্সে। তো ইডেন গার্ডেন্সে আরসিবি কত জন্ম জিতেনি Kolkata knight রাইডার্সের, সেটা হয়তো এই জন্মে যারা জন্মেছে তারা হয়তো বুঝতে পারেনি। তো অবশ্যই Kolkata knight riders এবং আরসিবি যদি মুখোমুখি দেখা যায়, হেড টু হেড রেকর্ড তো এখানে বলেই দিচ্ছে 3টে ম্যাচে 3-0 Kolkata knight riders এগিয়ে আছে অ্যান্ড মেবি এবছরও এগিয়ে যাবে। অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। অ্যান্ড ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাথে সাবস্ক্রাইব করো এবং আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য।